সকালবেলা প্রীতমের বাবা বাজার গিয়েছিল আর বাজার করে নিয়েও এসে পড়েছে। আমার এদিকে সকালবেলার কাজ তো সমস্ত শেষ হয়ে গেছে। এখন বাজারে ব্যাগটা আমি নিয়ে যাব রান্নাঘরে। রান্নাঘরে নিয়ে গিয়ে রান্নার ব্যবস্থা করতে হবে, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে। দেখতে পারছো তোমরা রোদ কিন্তু উঠে গেছে, তো সেই জন্য আমিও ব্যাগটা নিয়ে গেলাম।
এই যে আমাদের বাজার চলে এসেছে, এগুলো কালকের, এগুলো নিয়ে এসছে, আজকে ছোট ছোট নিয়ে এসছে, মানে চিকনটা নিয়ে এসছে।
এখন
আর আগে মোটাটা নিয়ে এসেছিলো, মোটাটা আমরা যে তোমার পুড়ে খাই, তো সেটার জন্য আর কি ভালো হয়। আর এদিকে পাঁচফোড়ন, ক্রিম, চিনি, ডাল এসব আনতে বলেছিলাম, তো নিয়ে এসছে। যে তেল, ওখানে যে পান নিয়ে এসছে। চলো এগুলো এখন গুছিয়ে রাখি।
তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সবজিগুলো গোছানোর কাজে কিন্তু আমি লেগে পড়েছি। এখানে দেখো রান্নাঘরে একটুখানি রোদও উঠছিল, তো সেই জন্য কিন্তু আমি সবজিগুলো এখানেই ঢেলেছি, কারণ রোদে বসে বসে যাতে আমি কাজগুলো করতে পারি। কারণ আমার ঠান্ডার সময় কেন জানি খুব ঠান্ডা লাগে, তবে ঠান্ডার দিনটাই আমার কাছে বেশ ভালো, গরমের থেকে ঠান্ডায় আমার ভালো লাগে। তবে অতিরিক্ত ঠান্ডাটা না, মিডিয়াম ঠান্ডাটাই আর কি ভালো লাগে। আসলে কি বলতো, আমাদের বাড়িতে একদমই রোদ ওঠে না, তাই জন্য কিন্তু আমাদের বাড়িটা খুব ঠান্ডা থাকে।
এখন বাজে 10টা, আর 10টা বাজে এখন আমি রান্নাটা বসাবো। আর তার আগে একটু লিপস্টিক লাগানো আছে, কারণ হচ্ছে আমি একটু প্রমোশন ভিডিওটা করলাম সেই কারণেই। তো যাই হোক, এখন সব কিছু চেঞ্জ করে রান্নাঘরে চলে আসলাম, কারণ ভাত বসাতে হবে, এখন দেরি হয়ে গেছে। আর সকালবেলা কিন্তু আমাদের চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, আর এখন ভাত বসাবো। রান্নাঘরে আসলাম, আর বাজারে চলে গেছিলো, বাজার থেকেও আসলো। যেহেতু বাজার থেকে আসলো, বাজার ফাজার আর কি সব নিয়ে আসলো, তাই ভাবলাম দেরি না করে রান্নাটা বসিয়ে দিই। এদিকে দেখো আমাদের নিজেদেরই কিন্তু বাড়ির, এই যে দেখো এটা কি, এটা কি বলো তো, কমেন্ট করে জানিও তো। এটা হচ্ছে গাজালু। এটা হচ্ছে আমরা আজকে একদিন খেয়েছিলাম ডাল, ডালও খাওয়া যায়, একদিন ডাল খেয়েছিলাম মাছ দিয়ে বা শুটকি মাছ দিয়ে, ভালো লাগে খেতে। তো এই ডালটা খেয়েছিলাম একদিন এটার। আর আজকে আমি রান্না করব ঘন্ট, মানে ঘন্টতে দেবো, কবি ঘন্টতে এটা দেবো, বেশ ভালো লাগে। আলু না দিয়ে এটা দেবো আর কি।
তোমরা কে কি নামে এটাকে চেনো একটু কমেন্টে জানিও তো। আমরা কিন্তু গাজালুই বলি, বেশ ভালো লাগে খেতে। তোমাদের কি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যাই হোক, এখন যেহেতু আমি রান্না বসাবো, তো সেই কারণে আগে হচ্ছে আমি উনুন থেকে ছাইগুলো বের করে নিচ্ছি, কারণ ছাইগুলো যদি ভালো করে না বের করি না, তাহলে আগুনটা ভালো করে জ্বলতেই চায় না। আর দুদিন পর পরই আমি ছাইগুলো বের করে রাখি। আর এখানে দেখো ক্যামেরাতে উড়ে উড়ে গিয়ে ছাইগুলো এমন যে হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি একদমই। তো উড়ে উড়ে যেহেতু যাচ্ছিলো, ক্যামেরাতে পড়ছিল না, কেমন জানি মানে কেমন লাগছিল জানি। যাই হোক, ওইদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, মানে সবার প্রথমে ডালটা বসিয়ে দিয়েছি। যদি কোনোদিন ডাল রান্না করি আমি, তাহলে কিন্তু আগে ডালটাই বসাই, পরে ভাত বসাই, কারণ ডালটা হতে একটু সময় লাগে। তো ডালটা বসিয়ে দিয়ে বাকি এদিকে কাজগুলো যে থাকে সেই কাজগুলো আমি করে নিই। এদিকে আমি কিন্তু সবজিপাতিও কেটে নিয়েছি যা রান্না করব। অনেক দিন ধরেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দেওয়া হচ্ছে না, তাই ভাবছি আর দেরি না করে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলবো।
এখানে ডাল বেগুন ভাজা হয়ে গেছে, আর ওইদিকে যে ঘন্ট রান্না করছি, আর এখানে হচ্ছে রেডি করে রাখা হয়েছে এগুলো ধনিয়া পাতা চাটনি করা হবে, তো সেই জন্য এখানে রেডি করে রেখেছি। যে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে এক্সট্রা করে এখন লবণ দিলাম, কারণ একটুখানি লবণ কম হয়ে গেছে সেই জন্য। এই যে কবি ঘন্ট খাওয়া শুরু হয়ে গেছে। প্রীতম প্রীতি ওই দিকে খাচ্ছে ওরা। ও প্রীতম তো এখন নিয়ে যায়নি প্রীতমের থাল। প্রীতম আয়, থাল নিয়ে যা।
প্রথমে বলি, আমি যে ভিডিওগুলো বানাই তোমরা কিন্তু শর্ট ভিডিওতে কমেন্ট করো, লিঙ্ক চাও, তো তোমাদেরকে বলে দেই লিঙ্কগুলো কিন্তু ওখানে যায় না, শর্ট ভিডিওতে না লিঙ্ক যায় না, লিঙ্ক গেলেও ক্লিক হয় না। তো সেই কারণে আমি কিন্তু যেই শর্ট ভিডিওটা করি, তো সেই শর্ট ভিডিওটা করার সাথে সাথে কিন্তু পোস্টে লিঙ্ক দিয়ে দিই, কারণ একটা পোস্টও জায়গা থাকে চ্যানেলে, তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারবে যে পোস্ট লেখা আছে, সেখানে ক্লিক করবে, দেখবে সমস্ত পোস্ট কিন্তু ওখানে চলে আসে, ওখানেই কিন্তু আমি লিঙ্কগুলো দিয়ে রাখি। নাজমিন আরা ব্লগ বলেছো, কেমন আছো দিদিভাই, ভিডিওটা খুব সুন্দর হয়েছে। তো আমি তো ভালোই আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। নূপুর দত্ত বলেছো, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, একটাও মিস করি না, তুমি এগিয়ে যাও। তো অনেক অনেক ভালোবাসা রইলো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এখন আমি কি কাজ করছি বলো তো, এই যে আমাদের যে বারান্দায়, আমাদের এই বারান্দায় আমাদের রুমের আর কি সামনে যে একটা তার ছিল জামা কাপড়ের, সেই জামা কাপড়ের তারটাই না আমি খুলে ফেললাম। কারণ আমি দেখেছি যত তার থাকে, যত রশি বাঁধা থাকে, ততই দেখি জামা কাপড়ের ঢিপ লাগতেই থাকে। আর জামা কাপড় এইভাবে ছড়িয়ে ছিটানো থাকলে একদমই দেখি বাড়ির শো থাকে না, বাড়িটা দেখতে একদমই খারাপ লাগে। তো সেই কারণে না ভাবলাম যে না রশিটা খুলেই ফেলি, যত রশি এখানে থাকবে, এমনিতেই হচ্ছে নতুন দুই ঘরে দুই ঘরে রশি বাঁধা আছে, আবার ওই দিকে যে ফাঁকাটা ছিল মানে এই তারটা, এটা তো রশি বাঁধা, আমাদের যে বারান্দাটা ওটা তো ফের আবার উঠানে তো ওই সাইডে আছে। তো এত রশি কি আর বলবো, যত রশি তত যেন অত ওই রশিগুলোতেই যেন আপনা আপনি আর কি কাপড় জামা চলে আসে। আপনা আপনি বলতে হচ্ছে যখন তখন যে যেখানে পায় সেখানে কাপড় জামা রেখে দেয়, দেখতে একদমই বাজে লাগে। তো সেই জন্য ভাবলাম একটাই তার থাকবে, এটা এই দড়িটাই থাকবে, এই দড়ি বলো রশি বলো যাই বলো, তো এটাই থাকবে, একটাতেই রাখবো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে, তাহলে আর কি বেশ ভালো লাগবে। আর ওই সামনের জায়গাটা ভাবছি ফাঁকাই রাখবো। আর এদিকে প্রীতি দেখো উঠোনটা ঝাড় দিবে, ঝাড়ুটা হাতে নিয়ে উঠোনটা, সমস্ত উঠোন কিন্তু খুব সুন্দরভাবে ও ঝাড় দিয়েও ফেলেছিল, সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। এখানে কিন্তু কিছু জামা কাপড় কিন্তু ধোয়া আছে, ধোয়া পরিষ্কার আছে, আমি নিয়ে গুছিয়ে রাখিনি, তাই জন্য ভাবলাম যে এগুলো আগে সরিয়ে রাখি, যেগুলো ধোয়া জামা কাপড় সেগুলো ঘরে নিয়ে গিয়ে আবার গুছিয়ে রাখবো। তো সেই জামা কাপড়গুলো যেগুলো ঘরে নিয়ে যাব চেয়ারে রেখে দিলাম। আবার কিছু জামা কাপড় এখানে কিন্তু একটু একটু ভিজেও আছে, তো সেই জন্য এখানে রেখে দিচ্ছি। এখন না বর্ষা আসছে, তাই জন্য ওই ঘরের রশিগুলো খুললাম না, নতুন ঘরের যে দুই রশি আছে সে দুটো আর খুললাম না, ওই দুটো রশি আর কি কাজে লাগবে বর্ষার সময়, কারণ বর্ষার সময় তো জানোই তোমরা জামা কাপড় একদম শুকনোর নাম নেয় না, তখন কিন্তু রশিগুলো আবার লাগেই। তাও আমি আমাদের বারান্দাটার মানে আমাদের ঘরের যে সামনের তারটা ওটা ছিঁড়ে ফেললাম, কারণ ওটা ভালো লাগছিল না। আর বাকি এই তিনটে থাকবে, বর্ষা আসছে যেহেতু সামনে, সেই কারণে ওই তিনটে রাখতেই হবে। এত জামা কাপড় হয়ে যায় না কি আর বলবো, সত্যি আমি গুছিয়ে তাল পাই না, ধুয়ে তাল পাই না, এত জামা কাপড় হয়। তো সেই জন্যই ভাবলাম আমি এই বুদ্ধিটা করি। আর এখন যেহেতু ঠান্ডার দিন, আমি দেখি ঠান্ডার সময় জামা কাপড় বেশি পরিমাণে বাইরে থাকে। ওখানে আবার চেয়ারও কিন্তু কিছু জামা কাপড় রয়েছে, তো সমস্ত জামা কাপড়ই এখন আমি গুছাবো, বসে বসে সমস্ত কিছু ভালো করে গুছিয়ে জায়গা মতো রাখবো। এইগুলো না গোছাতেও একটু সময় লাগে, এটাও কিন্তু একটা সময় নিয়েই করতে হয়। তো সব সময় বাড়ির কাজগুলো একটার পর একটা, একটার পর একটা কিন্তু চলতেই থাকে এইভাবেই। অনেকেই কিন্তু তোমরা কমেন্ট করছো শর্ট ভিডিওতে যে এত কিছু ড্রেস কিনছো, বেকার কিনছো, কেন কিনছো। তো তোমরা যারা জানো না তাদেরকে আমি জানিয়ে দিই, এগুলো কিন্তু আমার প্রমোশন ভিডিও। যেই সব জিনিসগুলো আমার ভালো লাগে মানে প্রমোশন করাই সেই সব জিনিসগুলো, যেই জিনিসগুলো ভালো থাকে ওগুলোর প্রমোশন করাই, ওই ভিডিওগুলো আমি দেই যাতে আমার থ্রুতে আরও অনেকেই যাতে যদি পছন্দ হয় তাহলে ওরাও কিনতে পারে। অনেকে আছে মিশো ফ্লিপকার্টে গিয়ে খুঁজে বেড়ায় জিনিস, তো তারা যাতে খুঁজে না বেড়ায়, তো সেই জন্যেই ওই ভিডিওগুলো করা।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দেওয়া শেষ হয়ে গেছে। এখন একটু সন্ধ্যা টিফিনটা বানিয়ে নিচ্ছি, তারপর পড়াশোনা হবে, সন্ধ্যার পড়াশোনা। এখন রান্নাঘরে আমি রুটি বানাচ্ছি, আর ওইদিকে প্রীতি সন্ধ্যাবাতি দিয়ে ফেলেছে, দেওয়া শেষ।
এই কথাটা আমি কিন্তু আগেও তোমাদেরকে একটা ভিডিওতে বলেছি যে আমার ওগুলো কিন্তু প্রমোশন ভিডিও, তোমরা জানোই এত এত জামা কাপড় এত পোশাক কেনা আমার পক্ষে সম্ভব না, একদমই সম্ভব না। শুধু আমার পক্ষে কেন, আমার থেকে ভালো ভালো যারা আছে তারাও কিন্তু এতগুলো পোশাক দিনে কিনতে পারবে না কেউই। তো যেগুলো মানুষ করে দেখো তোমরা, সবগুলো কিন্তু প্রমোশন ভিডিও থাকে।
তো সেই জন্যই কিন্তু ওই ভিডিওগুলো করা, যাতে অনেকে আছে সময় থাকে না তাও খুঁজে বেড়ায়, বা অনেকে আছে মিশো তো একটা খুব বড় অ্যাপ, তাই না বলো? ওখানে তো সব কিছু ঝটপট করে খুঁজে পাওয়া যায় না, খুঁজতে থাকতে খুঁজতে থাকতে তারপরে গিয়ে একটা মন পছন্দ আর কি জিনিস পাওয়া যায়। তো সেই জন্যে আর কি ওখানে গিয়ে খুঁজে বেড়ায় খুঁজে বেড়ায় সময় নষ্ট হয়। তো সেই জন্যে আর কি আমরা ভিডিও বানাই, যাতে আমাদের থ্রুতে যদি ভালো লাগে ওই জিনিসটা নিতে পারে। যাই হোক, বারবার বলি, দুবার বলেছি, তারপরও তোমাদের এরকম কমেন্ট আসে যেহেতু, সেজন্য আবারও বললাম ওগুলো আমি কিন্তু প্রমোশন ভিডিও করি। তো যাই হোক, এদিকে এখন কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি রান্না বসাবো বলে, কারণ রান্না খাওয়া দাওয়া রাতের করতে হবে। রাতে শুধু আলু সিদ্ধ ভাত রান্না করব, আর কিছুই রান্না করব না। ওইদিকে পড়াশোনা দেখলেই তোমরা একটুখানি, আমি বসেছিলাম, ওদের পড়া ওরা পড়ছিল, ওদের শুধু আর কি ওরা পড়ে আর আমি শুধু ওই কোশ্চেনগুলো জিজ্ঞাসা করি, উত্তর বলে। তো যাই হোক, এটাই করি। আর এখন যেহেতু আমার ওখানকার কাজ শেষ হয়ে গেছে, তো তাই জন্য আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে শুধু ভাতটা রান্না করব, শুধু ভাত আর দু একটা আলু সিদ্ধ দেবো। তোমাদেরকে আমি অনেক আগে বলেছিলাম, প্রীতম ওই যে খরগোশের মতো কি জানি গিলিপিক নাকি জানি না নাম, তো ওগুলো নিয়ে এসে তোমাদেরকে দেখাবো বলছিলাম, তবে দেখাইনি। চলো কালকে তোমাদেরকে দেখাবো। রাতে আর ভিডিও করতে পারিনি, তাই জন্য পরের দিন ভিডিওটা দেখাচ্ছি তোমাদেরকে।
এই যে দেখো, এগুলোর কথাই তোমাদেরকে বলছিলাম সেদিনকে, যে প্রীতম নিয়ে এসছে আমাদের কিন্তু দুটা, আর ওই ছোট ছোট দুটো হচ্ছে এর, আর বাকি এগুলো হচ্ছে আমাদের, মানে দুটা। কই খাক খাক খাক, আরে খাক না, খায় না, ও লুকাইতেছে, ভয়ে লুকাইতেছে। এই যে এই দুটো হচ্ছে আমাদের, আর আজকেই কিন্তু বাচ্চা দিয়েছে চারটে, ছোট ছোট চারটে বাচ্চা। এখানে একটা আছে, ও এখানে দুইটা, এই যে একটা, আর ওখানে দুইটা।
সকাল সকাল রোদ তাপাইতে লাগে, ছোট বাচ্চা না, ঠান্ডা লাগতেছে।
এই যে এখানে রাখে, এই ড্রামটার মধ্যে খ্যার দেওয়া আছে, এই যে খ্যার দিয়ে রেখেছে, এখানে রাখে।
তোর কাছে যাবে পৃথিবী দুইবারে।
কি যেন এগুলা?
Guinea pig.
Guinea pig, guinea pig. ভাত কতগুলো করে ভাত দিতে লাগে, বাটি বাটি ভাত খায়। দুধ খাইতেছে, দুধ।
বাবারও দুধ খান কি? বাবা।
মা এটা।